হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও সেজেগুজে কমপ্লিট হয়ে গেছি, তার কারণ আজকে যাব সরস্বতী পুজোর বাজার করতে। আর কালকে তো সরস্বতী পুজো আগামীকাল, সেই জন্য সকালবেলা এখন সকালবেলাটা তাড়াতাড়ি করে সারাসুরি করে নিয়ে এই টাইমটা একটু আমার অফিসে একটু চাপ কম থাকে, তাই এক ঘন্টার জন্য আমরা যাচ্ছি। গিয়ে যত যা ফল মাকড় আছে, ঠাকুর আছে, সব নিয়ে চলে আসবো। আর এখন ঘড়ির কাঁটায় একটা বাজে, এই দেখো একটা আজান পড়লো, শুনলে একটা বাজে। আমি আর আমার বরটিতে যাচ্ছি। এই যে ব্যাগপত্র সব নিয়ে নিচ্ছি, বুঝলে? ব্যাগ কোথায় নিচ্ছে দেখো, একটু দেখাও বন্ধুদের। এই যে মণি মুক্ত সব ভরে নিল ওর মধ্যে। চলো হ্যাঁ, ও যার জন্য যাচ্ছি, যে কারণে যাব খরচ করতে, সেই মানিটাই নিয়ে নি। চলো, বলছে নিয়ে নাও। এবার এবার আমি যাই হোক, এই দেখো বন্ধুরা, এই নাকছাবিটা পাল্টে সেই ওই নাকছাবিটা পাল্টে এটা পরেছি পুরোনোটাই। ওটা এইরকম খাড়া হয়ে থাকছে, ভালো লাগছিল না দেখতে, সেই জন্য। আর স্নান করে উঠে কিচ্ছু খেলাম না, কারণ ঠাকুর নিয়ে আসবো তো, সেই জন্য মুখে আর কিছু দিলাম না। চলো হ্যাঁ, গুছিয়ে গেছে বেরিয়ে পড়ি। আকাশ ভীষণ মেঘলা, বৃহস্পতিবার নাকি বৃষ্টি হবে, দেখা যাক কত দূর কি হয়। আর ব্যাগের মধ্যে নেবো শুধু এই মানি ব্যাগটা নেবো, আর আর কি নেবো, আর একটা ওই সাদা ব্যাগটা নিয়ে নিই, তাই না? কিন্তু সাদা ব্যাগটা নিলে তো হবে না, সাদা ব্যাগটা নিলে আমাকে ওই হচ্ছে যদি আমি সাদা এই ব্যাগটা নিই, এই ব্যাগটা নিই, তাই না বলো? ফোন টোন নিতে সুবিধা হবে। ও বাবা, আমার কন্যা স্নান করে আসছে এতক্ষণ, এই দেখো বসে এইসব আঁকিবুকি হচ্ছিল। আজ যেহেতু স্কুল নেই, তারা মারলাম, তারপর চান করতে উঠলো একটা বাজে, চান করে আসছে, গান করছে, আজকে পুজো দেবে ও, সেই জন্য। হ্যাঁ মা, আও বাবা, পাপা গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আমার বরটা গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো, চলো হ্যাঁ, এই দেখো ছেঁড়া গামছা দিয়ে নাকি খুব সুন্দর লাগছে। শেষমেশ এখান থেকে নিলাম। আর এই যে আমাদের খরচের, এই যে হ্যাঁ, আমি বারো মাস ঘরে পুজো করি, হ্যাঁ এই সেটাই।
একদম নিশ্চিন্তা নিয়ে যান। এই দেখেন ঠাকুরটা নিয়ে যান তো, আমি আশা করি ওই তো ওই জন্য তো বললাম ঠাকুরটা নিয়ে যান, ঠকবেন না, বুঝেছেন?
এই যে পেপার দিয়ে মুখ আটকানো, এটা নিয়ে যাচ্ছি, মাটির সাজ, বুঝলে? চলো এবার যার জন্য এত কিছু তাই নেওয়া কমপ্লিট, এইবার ফলের দোকানে যাই।
বসবে, চল্লিশেও বসবে, ষাটেও বসবে।
আচ্ছা শোনো বন্ধুরা, হ্যাঁ তিরিশেরটা, তিরিশের কোনগুলো?
আর ওই হলুদগুলো কত?
তাহলে ওই চল্লিশের একটা দিয়ে দেন নাকি?
হুম হুম,
কি কালার নেবা?
হলুদ হলুদ। এই দেখো ইয়ে তীর কাঠি রয়েছে, এই তীর কাঠি নেবা?
নেবা তুই?
আর ঘট।
ঘট লাগবে? হ্যাঁ, মাটির ঘট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক একটাই
একটা একটা
ঘট, শুধু ঘট, প্রদীপ ঝাঁঝর কিছু লাগবে না তো?
না, ঝাঁঝ ঝাঁঝ লাগে,
প্রদীপটা লাগবে, আর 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 ঝাঁঝর লাগবে না। না, আর এই তীর কাঠি কি এই ঘটের ওই চারপাশে ওই ওইগুলোই দেয় তো? তা নিয়ে নেবা, নিয়ে দিয়ে দিন চারটা। দেখো বন্ধুরা সবই পাওয়া যায় বাজারে আসলে, বুঝলে? এই যে টাইম নেই অত এবার। বাহ বাহ বাহ, এই দেখো। আর এই যে তীরকাঠি বাঁধবে সেই সুতো,
সে এর মধ্যে আছে তো।
তাও শুনে নাও একবার, একটা একটা করে নিলে মনে পড়ে। দেখো আজ কত বছর ধরে পুজো করছি, তাও দোকানে এসে ঘাবড়ে যাওয়া মতো হয়, বুঝলে? মালা মনে হচ্ছে সবগুলোই একটা একটা করে নিয়ে নিই। দেখো কি সুন্দর লাগছে মালাগুলো। আগে উর্বশীদের ড্রেস দেখো। হ্যাঁ চলো নি, দেখতে ভালো লাগছে। এই দেখো সব নিত্য নতুন। এই ডান সাইড দিয়ে যাচ্ছি কিন্তু আমরা। চলো এবার মিষ্টান্ন কিছু নিয়ে নিই। এই কদমা আছে, ছাঁচ আছে, মুরকি, নকুল, তারপরে এটা কি তিলের, কি তিলের পাটালি, তিলের পাটালি। দেখি
আপেল কত? শাঁকালু
পনেরো মানে কোনগুলো পনেরো?
ওই যে ফাটা ফুটে
ও যা সব একই ডাকবে,
ছোট আছে।
দেখতেই তো পাইনি।
নিয়ে নাও, এখানেই আছে সব নিয়ে নাও, পটাপট তোলো।
তাই নেই, এই ব্যাগটা ধরতে পারবো আমি?
হুম, ব্যাগটা ওই ওই সাইডে রেখে বসিয়ে রেখে এসো।
তাহলে এগুলো নিই, একটু ধরো।
বাজার থেকে ফল কিনে নিয়ে অনেকক্ষণ চলে এসেছি, কিন্তু ভেবে দেখলাম যে যেহেতু অফিসের কাজ কখন কিভাবে আসে বলা যায় না, তাই আগের দিন বিকেলবেলা সমস্ত বাসন টাসন বের করে ভালো করে একটু পিতাম্বরী পাউডার দিয়ে ভালো করে ঝকঝকে করে একটু মেজে নিলাম, জানো তো। আর সব থেকে বড় কথা, যে কোনো পুজোরই পুজোর আগে বাসন মাজা আর পুজোর পরে বাসন মাজা, এটাই হচ্ছে একটু আলস্য কাজ হয়ে যায়। আর সেই জন্য এটাকে সেরে নিলাম খুব তাড়াতাড়ি। গতবার যেরকম পুজো করে নিয়েই সেই দিনই রাতে শুরু করে দিয়েছিলাম, বাসন টাসন মেজে সব পরিষ্কার করে রেখেছিলাম, তাহলে সুবিধা হয় জানো তো, পরের দিন আর শরীরটা চলে না। লক্ষ্মী পুজোতেও তাই করি। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছে সরস্বতী পুজোর ভিডিও, দেখতে থাকো। আর খুব হাসি হচ্ছিল ক্যামেরাটা করতে গিয়ে, বুঝলে।
আর এত, আর আমার পাশের বাড়ির যা, ও যখন কথা বলে তখন আর মাথায় কাজ করে না। যাই হোক, কিছুটা হয়তো ওরটাও চলে এলো। যাই হোক, চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অবশ্যই পরে ভিডিওতে। আর এই যে গান করছি আমি, <laughs> টাটা।